প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালের দাখিল পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। যদিও প্রায় 5-6 দিন আগে এসএসসি অর্থাৎ স্কুলের সকল বোর্ডের দেশের শুধুমাত্র মাদ্রাসা এবং কারিগরি বোর্ড ব্যতীত অন্য সকল বোর্ডের রুটিন প্রকাশ করা হয়েছিল, কিন্তু কারিগরি এবং মাদ্রাসা বোর্ডের রুটিন এখনও প্রকাশ করা হয়েছিল না। তোমরা সবাই মাদ্রাসা বোর্ডের রুটিনটা চেয়েছিলে, তো আজকে দেখো তোমাদের মাদ্রাসা বোর্ডের রুটিন প্রকাশ করা হয়েছে। যদিও এখানে তারিখ দেখাচ্ছে 12ই ডিসেম্বর 2024, কিন্তু আজকে 17ই ডিসেম্বর 2024 তারিখে রুটিনটি প্রকাশ করা হয়। রুটিনটি প্রস্তুত হয়েছিল সম্ভবত 12ই ডিসেম্বর। আমরা যদি স্বাক্ষরের দিকে তাকাই তাহলে দেখি স্বাক্ষরে কোনো তারিখ আছে কিনা। স্বাক্ষরও 12/12/24-এই রুটিনটা পাশ হয়েছে, তবে অনলাইনে অর্থাৎ আজকেই ওয়েবসাইটে রুটিনটা প্রকাশ করা হয়েছে 17ই ডিসেম্বর। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ স্কুলের পরীক্ষার তারিখের সাথে মিল রেখেই কিন্তু তোমাদের মাদ্রাসার পরীক্ষাও রুটিনটাও প্রকাশ করা হয়েছে। এখানে এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের 2025 সালের দাখিল পরীক্ষা নিম্ন বর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো এই সময়সূচি পরিবর্তন হবে কিনা এ নিয়ে অবশ্যই আমি একটি ভিডিও আপনাদেরকে দেবো, বিস্তারিত সেখানে কথা বলবো। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, সে বিষয়ে ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। তো এখন যে রুটিনটা প্রকাশ করতেছি, আশা করো যে এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে, আর সে অনুযায়ী তোমরা প্রস্তুতি গ্রহণ করো। সর্বোচ্চ প্রস্তুতি যেটা সেটা তোমাদেরকে গ্রহণ করতে হবে। দেখো তোমাদের 10/4/2024 তারিখে অর্থাৎ 10 এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু। স্কুল মাদ্রাসা সকল বিষয়ের সকল বোর্ডের পরীক্ষা একই তারিখ থেকে শুরু। তোমাদের প্রথম পরীক্ষা হচ্ছে কোরআন মাজিদ তাজবিদ, তারপরে 13 তারিখ তোমাদের পরীক্ষা হচ্ছে আরবি প্রথম পত্র, 15 তারিখ হচ্ছে আরবি দ্বিতীয় পত্র, 17 তারিখ হচ্ছে গণিত, তারপরে আবার 20 তারিখ রবিবার হচ্ছে বাংলা প্রথম পত্র, 22 তারিখ হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, 23 তারিখ হচ্ছে হাদিস শরীফ, 24 তারিখ আকাইদ ফিকা, 27 তারিখ ইংরেজি প্রথম পত্র, 29 তারিখ ইংরেজি দ্বিতীয় পত্র, তারপরে 30 তারিখ বুধবার তোমাদের এই যে অপশনাল সাবজেক্ট যেগুলো আছে কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, মানবিক, উর্দু, ফার্সি, তারপরে বাংলাদেশে বিশ্ব পরিচয়, এগুলো যে যার যে সাবজেক্ট সেই সাবজেক্ট। তারপরে 4/5/2025 রবিবার অর্থাৎ 4 মে রবিবার হচ্ছে ইসলামের ইতিহাস এবং পদার্থবিজ্ঞান, যারা পদার্থবিজ্ঞান অর্থাৎ সায়েন্সে যারা তাদের পদার্থবিজ্ঞান, যারা জেনারেল তাদের ইসলামের ইতিহাস। তারপরে 6/5/2025 মঙ্গলবার হচ্ছে তোমাদের তাজবিদ নসব, যাদের আছে কোরআন মাজিদ হিফজুল বিভাগ, এটা সবার না, এই সাবজেক্টগুলো যাদের আছে তাদের জন্য। তারপরে 7/5/25 তথ্য যোগাযোগ প্রযুক্তি, 8/5 জীববিজ্ঞান, আর 12/5/2000 উচ্চতর গণিত। তাহলে 8 তারিখ জীববিজ্ঞান অর্থাৎ তোমাদের সাধারণ গ্রুপের জেনারেল গ্রুপের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে 7 তারিখ থেকেই তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে তোমাদের জেনারেল যারা আছে সাধারণ গ্রুপ তাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। আর বাকি যারা আছে জীববিজ্ঞান তত্ত্বীয় অর্থাৎ সায়েন্স, তাদের পরীক্ষা 12 তারিখ শেষ হচ্ছে এবং লিখিত পরীক্ষা শেষ হচ্ছে 25/5 25শে মে পর্যন্ত। 14 মে থেকে 25শে মের মধ্যে তোমাদের ভাইবা অর্থাৎ ব্যবহারিক এবং ভাইবা যেটা সেটা শেষ হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের রুটিনটা। রুটিনটা যাদের প্রয়োজন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে রুটিনের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, শিক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আরেকটি কথা বললে নয়, সেটা হচ্ছে যে অবশ্যই আমি তোমাদের অন্যান্য পরীক্ষাগুলোর মতোই তোমাদের একেবারে শর্ট আকারের সাজেশন দেবো, যেগুলো পড়লে তোমরা আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষা অর্থাৎ তোমাদের সেন্টার পরীক্ষায় ইনশাআল্লাহ 99% কমন পাবে। এরকম কমনযোগ্য সাজেশন তোমাদের সাথে শেয়ার করবো, সেজন্য চ্যানেলে চোখ রাখতে পারো তোমরা। যে কোনো অর্থাৎ ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের এই সাজেশন আমি শেয়ার করার সর্বোচ্চ চেষ্টা করবো এবং সেটা খুব দ্রুতই শুরু হতে যাচ্ছে।